আসসালামু আলাইকুম viewers, welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে কিন্তু অসাধারণ একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন জয়েন্ট কোটি স্টাইলের দুবাই ঝুম এবং ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে বোরকাটি পেয়ে যাবেন, মোট দুটি প্রিন্টের এবং সাথে তো অবশ্যই একটা হিজাব থাকছে। বোরকাটি পেয়ে যাবেন একদম অসাধারণ। এই বোরকাগুলো কিন্তু একদম আপডেট এবং নতুনত্ব। আমরা বোরকার ডিজাইনটি একটু দেখায় দেবো। বোরকাটি একদম নিউ কালেকশন। আপনি যেটা মাঝখানে আপনি পেয়ে যাবেন বোরকাটি, বোরকাটি পেয়ে যাবেন মাঝখানে পাইপিং করানো, কালো ঝুম কাপড়ের পাইপিং করানো, সাথে স্টোন ওয়ার্কের সুন্দর স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন এবং পাইপিংয়ের পাশে পেয়ে যাবেন এক কালার, এটা লেমন কালার, এক কালার লেমন কালারের কম্বিনেশন। আর লেমন কালারের যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে। আর যেটা মাঝখানের পাইপিং দেখছেন সেটা পেয়ে যাবেন ঝুমের ভিতর প্রিন্ট করানো এবং মাঝখানের পাইপিংয়ের সাথেই দুই পাশে পেয়ে যাবেন প্রিন্ট করানো ঝুমের প্রিন্ট। যেহেতু এটা দুই কালারের কম্বিনেশনে বোরকা, বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন এবং অরিজিনাল Dubai borka মাঠের বোরকাটি পেয়ে যাবেন। এটা অরিজিনাল ব্র্যান্ডের একটি বোরকা। বোরকাটি একদম অসাধারণ এবং এই বোরকাটির আমি একটা কাছ থেকে ডিজাইনটি দেখা দিই। এখানে একটা দারুণ একটা বকলেস পেয়ে যাবেন। বকলেসটা একদম দারুণ একটি বকলেস, সামনে একটা দারুণ বকলেস পেয়ে যাবেন। এবং এই ফেব্রিক্সটা যে দেখছেন এটা আপনার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে এবং পাশাপাশি এই যে পাইপিং আর পাইপিং, তারপরে যে সাইডে আপনার যে প্রিন্টটা দেখছেন এটা পেয়ে যাবেন ঝুমের ভিতর প্রিন্ট করানো, কালো কালার প্রিন্ট। এবং বোরকাটি কিন্তু একদম পরলে নতুন একটা লুক আসবে। এবং এখানে যে কাজটা দেখছেন এটা কিন্তু চেন কাজের, এটা দুবাই চেন কাজের কাজটি করানো এবং সেলাই করে কিন্তু এটা একদম আটকানো। বোরকাটি একদম এটা গলা থেকে একদম নিচ পর্যন্ত চেন কাজটা পেয়ে যাবেন। আর এখানে গলার যেটা এটা দেখবেন এটা কিন্তু গলারটা পেয়ে যাবেন ডাবল গলা স্টাইলের ভি গলা। এখানে নিচে আর একটা গলার পাট করানো, এটা আপনার যেহেতু জয়েন্ট কোটি, নিচে আপনার এটা গলা একটা ডাবল গলা পেয়ে যাবেন। এবং বোরকাটি কিন্তু দুই পাশে বেল দেখছি, দুই পাশে বেল পেয়ে যাবেন। আমরা একটু ভালো করে আরও একটু দেখায় দিই। একদম নিচের যে আপনি এটা দেখছেন এটা কিন্তু আপনার নিচে একটু ছড়ানো আছে এবং মাঝখানে একটু গ্যাপ পেয়ে যাবেন জয়েন্ট কোটি স্টাইলে, এটা একদম লাগানো। মাঝখানে কালারটা পেয়ে যাবেন এক কালার এবং এই ফেব্রিক্সটা পেয়ে যাবেন ক্রিস্টালের ভিতরে, ক্রিস্টাল ফেব্রিক্সের পেয়ে যাবেন। অসাধারণ বোরকাটি একদম নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা একটু বোরকাটির ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা কিন্তু এটা পেয়ে যাবেন কালোর ভিতর প্রিন্ট করানো। আর যে ফেব্রিক্সটা দেখছেন এটা অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের ভিতরে। এটা আসলে আপনার ব্র্যান্ডের বোরকা, বোরকাটি একদম নতুনত্ব হবে। এটা আমরা পিছনের পার্টটা দেখালাম। তো বোরকার হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা পেয়ে যাবেন ফুল প্রিন্ট করানো এবং পাইপিংটা শুধু এক কালার। পাইপিংয়ের এখানে পাইপিংয়ের ছাড় দিয়ে পেয়ে যাবেন চেনের কাজ, কাজটাও কিন্তু একদম দারুণ একটা কম্বিনেশন হয়েছে। আমরা বোরকাটির একটা হিজাব দেখাবো, একটা হিজাব দেখাই। বোরকাটি আপনার আসলে অনেক সুন্দর। আমরা বোরকাটির একটু হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, বিগ সাইজের ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আর হিজাবটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে এবং পাইপিং পেয়ে যাবেন ঝুম প্রিন্টের ভিতরে, এরপরে আপনার পাইপিং আছে।
আর এক কালার যেটা পেয়ে যাবেন এটা অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন, একদম ফুল কাভার একটা বড় সড়ো হিজাব পেয়ে যাবেন। আমরা একটু কালারগুলো দেখাবো ভিউয়ার্স, যেহেতু দুটি কালার, দুটি কালারই অসাধারণ। বোরকাটির আমরা দুটি কালারই হাতে পেয়েছি, দুইটাই আপনাদের দেখাচ্ছি। এটা পেয়ে যাবেন জাম কালার, জাম কালারের সাথে কালো কম্বিনেশনের, যেটা আপনার মাঝখানের পাইপিং বা এক কালার যেটা ক্রিস্টালের দেখছেন সেটা পেয়ে যাবেন জাম কালারের ভিতরে। আর এটার বকলেসটা কিন্তু দারুণ, আসলে এক একটা বোরকার সাথে এক একটা বকলেসের ডিজাইনটা আসছে, এটা একদম অনেক সুন্দর একটা বকলেস পেয়ে যাবেন। এটা আপনার প্রিন্টটাও পেয়ে যাবেন জাম কালারের সাথে কম্বিনেশন করানো প্রিন্ট। মনে রাখবেন দুইটা প্রিন্টই পেয়ে যাবেন এবং এগুলো আমাদের স্টক একদম সীমিত। যারা নিতে চান অবশ্যই সাইজ কত লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাগুলো পেয়ে যাবেন অরিজিনাল Dubai borka মাঠের, এটা আপনার একদম ইউনিক এবং ফেন্সি বোরকা। আমরা বোরকাটির ব্যাকপার্টটা দেখাচ্ছি, ব্যাকপার্টটা পেয়ে যাবেন কালোর ভিতরেই একদম প্রিন্ট করানো। অসাধারণ বোরকাগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনারা তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। এবার এই বোরকাটির আমরা হিজাবটা দেখাবো, যেহেতু দুইটা বোরকা দুই রকম, আমরা হিজাব দেখা দেবো। এটা হিজাব পেয়ে যাবেন জাম কালার। হিজাবগুলো আসলে অসাধারণ, যারা বলে যে হিজাব ছোট ভাইয়া, এই বোরকাগুলো কিন্তু হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, মানে বড় একটা হিজাব পেয়ে যাবেন একদম বিগ সাইজের। আর অবশ্যই নতুন নতুন বোরকা পেতে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আর আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটা বোরকা নিয়ে আপনারা একটু যাচাই করতে পারবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো এবং ভিডিওতে যেটা দেখায় সেম হয় নাকি, সেটা আপনারা ট্রাই করতে পারবেন। তা আমরা ভিডিও কিন্তু আজকে এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বোরকা নিয়ে। খোদা হাফেজ।